একটি ভালো সুখবর রয়েছে যারা PayPal user, PayPal বর্তমানে তাদের ভিসা কার্ড লঞ্চ করেছে। আসলে যারা জানেন না, PayPal হচ্ছে একটি দুবাই ভিত্তিক বড় একটি কোম্পানি, তাই এরা ট্রাস্টেড, ঠিক আছে। এদের আগে যে মাস্টার কার্ডটি ছিল সেটির কারণে ফেসবুকের সাথে মনে হয় কোনো একটু সমস্যা হয়েছিল, যে কারণে তারা তাদের ডেবিট কার্ড আপডেট করেছে। তো এটার মাধ্যমে আপনারা সহজেই ডলার লোড করে আপনারা ফেসবুকে বুস্ট করতে পারেন, অনলাইনে কেনাকাটা করতে পারেন, ডোমেইন হোস্টিং বাই করতে পারেন, না অনলাইনে যাবতীয় পেমেন্ট আপনারা করতে পারেন, ঠিক আছে। এটা একদমই ইজি প্রসেস একটা। এই যে এখানে আপনার ওয়েবসাইটে গেলে এখানে দেখতে পাবেন, এবং গুগল প্লে স্টোরে গিয়ে আপনি PYYPL লিখে সার্চ করলেই চলে আসবে। এটা প্রিপেইড কার্ড। তো দেখুন একদমই সহজ, আর টপ আপ করাও সহজ। বাংলাদেশ থেকে আপনারা ইজিলি টপ আপ করতে পারবেন, একদমই লো কস্ট, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এগুলা লোড করতে পারেন। বাইন্যান্স থেকে সরাসরি আপনারা এটাতে লোড করে নিতে পারেন, কারোর কোনো মাধ্যম লাগবে না, কোনো মাধ্যম ছাড়াই আপনারা লোড করতে পারেন। আর এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, আমি নিজেও ইউজ করছি। আর কিছুদিন আগেও কিছু সমস্যা দিয়েছিল PayPal-এর কার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সেটা ডিজেবল করে দিচ্ছিল, মানে আপনার অ্যাড অ্যাকাউন্টগুলো। তো সেই সমাধান নিয়ে এখন PayPal নতুন করে তাদের ভিসা কার্ড লঞ্চ করেছে। তো আপনারা যারা যারা মানে অনলাইনে বুস্ট করতে চান, পেজ বুস্ট বা অনলাইনে কেনাকাটা করার জন্য বাইরে থেকে, তারা আপনারা এটা মাস্টার কার্ড একটি নিয়ে নিতে পারেন। মাস্টার কার্ড না, সরি, ভিসা কার্ড হবে এটা। আগে মাস্টার কার্ড ছিল, এখন ওরা এখন ভিসাতে আপগ্রেড করেছে। ভিসা কার্ডের মাধ্যমে আপনারা এখন প্রত্যেকটা অনলাইন ট্রানজ্যাকশন করতে পারবেন। আর PayPal দিয়ে কিভাবে বুস্ট করে আমি আমার আগের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখে নিতে পারেন কিভাবে আপনারা ফেসবুকে বুস্ট করবেন PayPal-এর মাধ্যমে। এবং রিচার্জ করা খুবই ইজি, আপনারা কোনো প্রতারকের মাধ্যমে প্রতারিত না হয়ে নিজেরাই একটি বাইন্যান্স অ্যাকাউন্ট করে নেবেন। বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনারা এখানে টপ আপ করে নিতে পারবেন। আর যারা দুবাইতে থাকেন, যদি আপনার পরিচিত কেউ দুবাইতে থাকে, তাদেরকে আপনি অ্যাকাউন্ট বলে দিলে তারা ওইখান থেকে কম খরচে একদম দুবাইয়ের থেকে লোড করে দিতে পারবে। দুবাইয়ের অলিতে গলিতে PayPal-এর অনেক স্টল রয়েছে, অনেক দোকান রয়েছে, এবং দুবাইতে যারা থাকে তারা ম্যাক্সিমাম লোক PayPal use করে থাকে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।